এবারে আমরা ডেকে নিতে চাই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে দ্বিতীয় বন্ধু মোয়াজ বিন ইমরানকে। আসছে মারকাজু ফাইজুল কোরআন আল ইসলামী সিলেটের বন্ধু মোয়াজ বিন ইমরান।
ললিত কণ্ঠে পড়ো কুরআন, মানুষের প্রাণে প্রাণে
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোয়াজ বিন ইমরান প্রস্তুত তো ইনশাল্লাহ?
إن شاء الله.
দেখা যাক কি হয়, তোমার জন্য শুভকামনা।
সময়ের সেরা হাফেজ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا لقيتم الذين كفروا زحفا فلا تولوهم الأدبار.
أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا إذا لقيتم الذين كفروا زحفا فلا تولوهم الأدبار ومن يولهم يومئذ دبره إلا متحرفا لقتال أو متحيزا إلى فئة فقد باء بغضب من الله ومأواه جهنم وبئس المصير. فلم تقتلوهم ولكن الله قتلهم وما رميت إذ رميت ولكن الله رمى وليبلي المؤمنين منه بلاء حسنا إن الله سميع عليم. ذلكم وأن الله موهن كيد الكافرين.
صدق الله العظيم.
صدق الله العظيم.
মুয়াজ বিন ইমরান, মুয়াজ নামটি কিন্তু একটা বিখ্যাত নাম, তাই না?
সময়ের সেরা হাফেজ।
মাআজ, মুয়াজ, মাশাআল্লাহ, ওই সাহাবীর নামেই নাম, ছোট্ট সাহাবী। তো মুয়াজ বিন ইমরানকে যিনি প্রশ্ন করেছেন আমাদের স্বপ্নদ্রষ্টা হাফিজ মৌলানা লুৎফর রহমান,
আলহামদুলিল্লাহ, মুয়াজ বিন ইমরান খুব সুন্দর তেলাওয়াত করেছে। শুরুতে আউযুবিল্লাহ বলেই সে শুরু করেছে, বিসমিল্লাহ বলেনি। তবে সমস্যা নেই, কোরআনুল কারীম পড়ার ক্ষেত্রে শর্ত হচ্ছে ফাইদা করাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ পড়া উচিত ছিল, সবাই পড়ে, তোমরা পড়া উচিত ছিল। তারপরে তেলাওয়াত করেছে, সে খুব কাঁপানো সুর দেওয়ার চেষ্টা করেছে, পড়ার মাকামাত ভালো ছিল। আর মোলাহাজাত যেগুলি রয়েছে আমাদের দেশে, অক্ফ ইফতেদা মানে থামার যে জায়গাগুলি, এগুলি আমাদের দেশে সবচেয়ে বেশি এই প্রবলেমটা হয়, আরবি দেশ না তো। আর আমাদের যারা ওস্তাদ, তারা হ্যাঁ ভাষাগত ওস্তাদ যারা পড়ান ওনারাও হয়তো সঠিকভাবে এটা পারেন না, কারণ এটা জানার জন্য কোরআনুল কারীমের অর্থ জানাটা খুব বেশি জরুরি।
মানে ভাষাগত বিষয় আছে তো। জি,
তারপরও খুব ভালো পড়েছে ইনশাল্লাহ। দোয়া করি মুয়াজ বিন ইমরান এগিয়ে যাক, আল্লাহ তাকে কবুল করুন কোরআন একজন খাদিম হিসাবে।
আমিন আমিন, মাশাআল্লাহ। চলো আমরা একটু তোমার সম্পর্কে জানতে চাইবো মৌলানা মোফাজ্জল হোসেনের কাছে, কেমন লেগেছে বন্ধুর তেলাওয়াত?
জি আলহামদুলিল্লাহ, সুললিত কণ্ঠেই তেলাওয়াত করেছে। তবে বিজ্ঞ বিচারক হাজতগুলোর কথা বলেছে, সেদিকে খেয়াল রেখে সামনের দিকে এগিয়ে যাও, শুভকামনা রইল।
জি ইনশাআল্লাহ মুয়াজ বিন ইমরান, তাহলে আরো ভালো করে প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে? দেখা যাক ফলাফল কি হয়। শুভকামনা তোমাকে।
সময়ের সেরা হাফেজ।